মেয়ে কই? হ্যাঁ, কোন ঘরে?
ওই ঘরে, ওদের ঘরে গেছে।
কেন ওর পরীক্ষা ওই ঘরে গেল কেন?
এতক্ষণ পড়ছিল, এখনই গেল।
ও কি কর, তুমি কি করছো?
দেখতে পাচ্ছ না? আর বালিশগুলোর অবস্থা দেখেছো? বালিশ আমাদের ইমিডিয়েটলি তিনটে কিনতে হবে, চারটে।
হ্যাঁ, বালিশ না কিনলে হবে না,
এই বালিশ তিনটে আর কোল বালিশ একটা, মানে পাশ বালিশ একটা।
বালিশের অবস্থা সব শেষ,
মাথায় দেওয়া যায় না, ডবল করে মনে হচ্ছে বালিশ দিতে হবে।
পুরো নিচু হয়ে গেছে।
আর আমি নিচুতে শুতে পারি না, আমার ঘাড়ে ব্যথা। বালিশগুলো একদম বসে গিয়েছে, কিন্তু দেখো কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু হয়নি, কিন্তু বসে গেছে।
সে এগুলো কি সেই তুলো নাকি যে তোমার ওইভাবে ফোলা থাকবে?
সেই তুলোর জন্য না, সেই তুলো না হলেও ক বছর গেল বলো তো? এই বালিশগুলো কবে কিনেছিলাম বলো তো? সেই আমাদের ওই বাড়িতে ভাড়া থাকতে, বিশুদের বিশু কাকাদের বাড়িতে তোমার মাকে নিয়ে সাথে নিয়ে গিয়ে কিনেছিলাম বালিশগুলো।
হ্যাঁ, ও তাও অনেক দিন সার্ভিস দিয়েছে, অনেক দিন, অনেক দিন সার্ভিস দিয়েছে।
অনেক বছর গেছে শিমুল তুলোর বালিশ ছাড়াও। এইবার আবার দুটো তিনটে চারটে কিনতে হবে। ও বালিশ আমাদের ওই বস্তায় আছে না আরো?
হ্যাঁ, আরও তিনটে না চারটে আছে তো বস্তার ভেতরে।
হ্যাঁ, বস্তার মধ্যে বালিশ আছে, ওই ওইগুলো বার করে নেবো।
তো ওই এইগুলো বাতিল করে দেবা, দিয়ে ওইগুলো তোমার নামিয়ে দেবা।
আগে ওগুলো বার করে দেখতে হবে, ওইগুলো যদি বসে যায় তাহলে আর ওগুলো দেবো না। মেয়েকে ডাক দাও।
মেয়ে আসছে পরে, ঠিক আছে। তুমি ওই করো, একটু চা করে দাও তো আমাকে একটু। আর চায়ের নেশা উঠেছে বিরাট। আমি দোকানে আজকে বন্ধ করে দিল, আমি হুটো পাটা করে চলে আসলাম।
ওরকম করছো কেন? চায়ের নেশা উঠেছে কেন? বিরাট এরকম করছো কেন? এমন করছো যেন মনে হচ্ছে পাগলা হয়ে যাচ্ছ চায়ের কথা বলেই।
আরে চাটা খাইনি তো, দোকানে খেয়ে আসলে তোমাকে বলতাম থোড়ি যে মো একটু চা করো। দোকানে আজকে খেয়ে আসিনি বলেই তো তোমাকে বললাম। দোকানে খেয়ে আসলে কি তোমাকে বলতাম যে সোনা গো একটু চা করো তো? না না না, একটু চা করো। আর কেন?
আমি এখন চা করতে পারবো না। ওই অন্য সময় দোকান থেকে আসলে যখন আমি বলি চা করবো, একটু চা করবো, চা করবো, ওই তখন তো তুমি চা খাও না।
আরে তখন তো আমি খেয়ে আসি, তখন তো আমি খেয়ে আসি।
এখন আমি চা করতে পারবো না। যখন তখন এসে চা ফা
কি এখন আমি করতে পারবো না চা? চা তোমাকে বলছি তুমি চা করতে পারবে না কেন?
না। রাত্রি দশটা বাজে এখন চা খেতে বসো। আর বিছনাগুলো পাল্টিয়ে নিই, বিছনার চাদর ফাদরগুলো পাল
আমি দশটার সময় কোনোদিন চা খাইনি।
বিছনার চাদর ফাদর আজকে আমার করতে ভালো লাগছে না, তাহলে তুমি করে নিয়ে আসো।
তো এতক্ষণ কি করছিলা তুমি?
আর আজকে খালি হাতে ঢুকেছো কেন?
তাহলে কি নিয়ে আসবো?
কিচ্ছু তো হাতে করে নিয়ে আসোনি। অন্যদিন কুরকুরের প্যাকেট ফ্যাকেট হ্যাড্ডা ব্যাড্ডা নিয়ে আসো, ফুচকা নিয়ে আসো, কোনো সময় ঘুগনি নিয়ে আসো, ঝালমুড়ি নিয়ে আসো।
আজকে তোমাকে তো আজকে তো তোমাকে তো বললাম যে আমার আজকে ভালো লাগছে না বলে তাড়াহুড়ো করে চলে এসেছি। তোমাকে তো আগেই স্যালেন্ডার করলাম যে আজকে আমি চা খেয়েও আসিনি, দোকান বন্ধ হলে আমি ওই চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেয়ে তারপর আসি। আজকে
এখন কি করব?
তোমাকে তো বললাম একটু চা করতে।
এখন আমি চা করতে পারবো না, আমি কাজ করছি, এগুলো করবো তারপর।
আরে বাবা, তাহলে এতক্ষণ তুমি কি করছিলা?
আমি কিন্তু বিছানার চাদর টাদর রাতেই পাল্টাই,
হ্যাঁ, তা এতক্ষণ তুমি কি করছিলা?
সন্ধেবেলায় পাল্টাই। আমার সকালবেলায় এসব ভালো লাগে না। আমি সন্ধ্যে, মেয়ে পড়ছিল, পরীক্ষা চলছে জানো না, জানিস না? ও পড়ে উঠলো, এখন আমি এই যে পাল্টাতে নিয়েছি।
আরে সব মানলাম, তোমার তাহলে এতক্ষণ তুমি কি করছিলা? এই তো দু দুটো মোবাইল হাতে রেখে তাহলে মোবাইল ঘাটছিলা নাকি?
এতক্ষণ বলতে উল্টো পাল্টা কথা বলবি না, ভালোভাবে বাড়ি ঢুকেছিস, ভালোভাবে থাক, আমি কথাটা বলে দিলাম।
তা তোমাকে বললাম একটু চা করতে, তুমি তো বলছো আমি পারবো না।
আমি পারবো না। আর যদি করতে হয় এইগুলো সারবো তারপর। এইগুলো সারতে সারতে আমার সাড়ে দশটার ওপরে বেজে যাবে। একবারে এঁচোড়ের তরকারিটা গরম করব, গরম করে ভাত দিয়ে দেবো, সাথে পাশে চা দিয়ে দেবো, চা দিয়ে ভাত দিয়ে খাবি। যদি মনে করিস যে রাজি তাহলে আমি করে দেবো, আর না হলে এখন আমি পারবো না। এখন এই মুহূর্তে খেতে গেলে তোকে করে খেতে হবে।
ওরে বাবা, একটু চায়ের কথা বলেছি বলে আমাকেই চাটা করে খেতে হবে?
হ্যাঁ ওইটাই কি বললাম, আমি যদি করি দেরি হবে, আমি যদি করি দেরি হবে, কারণ আমি একটা কাজ নিয়েছি হাতে, পরিষ্কার কথা।
দশটা বাজে, মানুষ এখন কি বিছনার চাদর চেঞ্জ করে?
এখনই করে, কেউ করলো না করলো কারুর সাথে আমাকে তুলনা করবি না, কারুর সাথে আমাকে তুলনা করবি না।
হায় হায়, এ কোন দেশে লেখা আছে যে দশটার সময় চাদর চেঞ্জ?
আমার দেশে লেখা নেই, আমার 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 হিস্ট্রিতে লেখা আছে, আমার লাইফ হিস্ট্রিতে লেখা আছে। আমি সকালবেলায় অত চাদর ফাদর চেঞ্জ করি না, আমার ভাল লাগে না, ঠিক আছে? আমি সন্ধ্যের দিকে বেশি চেঞ্জ করি। আজকে সন্ধ্যা থেকে হয়নি, মেয়ে পড়ছিল, ও এই মাত্র এতক্ষণ পড়ে বললো মা একটু আন্টিদের ঘরে গেলাম। আমি বললাম তাহলে আমি চাদরটা চেঞ্জ করে নিই।
তাহলে তাহলে তুমি পাশ দিয়ে মনে হয় সারাক্ষণ ধরে মোবাইল ঘেটেছো, মোবাইল দেখেছো, ওই তো মোবাইল হাতে পড়ে রয়েছে।
বেশ করেছি, বেশ করেছি। উল্টো পাল্টা কথা বলবি না, ফোন টোন নিয়ে কথা বলবি না। আমার ফোন আমার কাজ, ঠিক আছে? তোর মতো লোকের হুম নাচানি দেখে বেড়াই না, মনে রাখিস।
কে নাচানি দেখে বেড়ায়?
তুই বেড়াস, ওর জন্যই বলছিস।
আর আমার তাহলে দোকানে কাস্টমারগুলো কে দেখে?
দেখার মাধ্যমে ফাঁকেও দেখা যায়। আমি কি সারা সংসারের কাজ করে কি আমি কিছু করি না নাকি? বড় বড় ডায়লগ মারছিস এখানে।
কি লাগিয়েছো তুমি প্রত্যেক দিন? এটা আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি কিছু লাগাইনি, তুই লাগিয়ে মুখে থোবড়া মেরে বাস করে দেবো, বেশি কথা বলবি তো।
দশটার সময় তুমি এখন এগুলো এরকম করছো।
মাথা খারাপের কোনো কিছু নেই। বেশ করেছি, আমার কাজের টাইমে আমি করছি, তুই তো করছিস না, তুই তো করছিস না। কাজগুলো যেহেতু আমি করছি, আমাকে করতে হবে। আমি কোন টাইমে করবো আমি বুঝে নেবো। আমার মাথাটা চটাবি না কিন্তু, আমি বলে দিচ্ছি,
ছি ছি ছি, একটুখানি বললাম আদা দিয়ে একটু চা করতে, তা ও লাগিয়ে দিয়েছে বিছনা গুছানো লাগিয়ে দিয়েছে।
আমার মাথা চটাবি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ মারাচ্ছিস, দেখছিস আমি একটা কাজ করছি, কোন না তোর হাত তুই কি পঙ্গু নাকি? তুই কোনোদিন চা ফা করিস নি?
আমার তো ভালো লাগছে না আজকে।
আমারও ভালো লাগছে না। আমি কি বলেছি, আমার চা করতে গেলে আমি এইগুলো করব, তারপরে চা করব, ভাত আর চা একসাথে দেবো যদি সময় হয়ে যায়। আর যদি এইগুলো আমার তাড়াতাড়ি হয়ে যায় ব্যাস আমি,
কি ভাত আর চা, ভাত খাবার এক চামচ করে চুমুক করে চা খাবো?
হ্যাঁ আমার সাথে খেতে গেলে তাই করতে হবে। আমি কি বললাম, এই মুহূর্তে আমি পারবো না। তোকে বাংলা কথা বলেছি, তুই বাল বুঝিসনি?
কি লা আমার সত্যি বলছি একদম ভালো লাগছে না Mou.
আমারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না।
দশটার সময় মানুষের বিছনা চেঞ্জ করছে, চাদর চেঞ্জ করলে খুব নবাবের নন্দিনী, আমি তো একটা না বুঝতে পারছি না।
হ্যাঁ বললাম না আমি করছি। নন্দিনী, নবাব নন্দিনী, হ্যাঁ নবাব নন্দিনী। আমি যেহেতু করছি, আমি কখন করব না করব আমি বুঝে নেবো, আমি বুঝে নেবো।
এই পুরো মোবাইলগুলো নিয়ে হাতে নিয়ে মনে হয় এতক্ষণ ধরে মোবাইল ঘাঁটছিল।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
যে দোকান থেকে এসেছি একটু চা খাবো, তার বেলায় উপায় নেই।
না দেবো না তো, দেবো না তো। তোর অত ইয়ে হয় কি করে এসেই তুই জুলুমবাজি করছিস, চা করো চা করো চা করো।
কি কপাল আমার, পোড়া কপাল রে।
হ্যাঁ পোড়া কপাল দেখ কেমন লাগে।
ছি ছি ছি, আমার কপাল শেষ রে, আমি কি করব রে, আমার মাথা ব্যথা সব শেষ হয়ে গেল রে।
ওরে সালা পাগলের গোষ্ঠীর বাচ্চা পাগলা, এই ওদের বাঙাল বাড়িতে এরকম ভাবে ঝগড়া করে শালা পাগল গোষ্ঠী।
একটু চা খেতে বলেছি রে, আমার কি লাগবে মাগো রে।
সুর করছিস কেন? তুই নেশা করে এসছিস নাকি? হ্যাঁ
উফ,
ভালোভাবে ঢুকে নাকামি মারছিস কেন?
প্রত্যেক দিন এ কি, প্রত্যেক দিন যেটা হাতের কাছে পাবা তুমি সেটা ধরেই মারবা।
হ্যাঁ মারবো, এরপরে দেশলাই জ্বালিয়ে এরকম গায়ে আগুন দিয়ে দেবো।
তোমার কি এখন টাইম বিছনা চাদরও? তুমি সবাইকে ডাকো তো পাঁচ,
হ্যাঁ আমি করছি, তোকে বলছি না আমি করছি, আমাকে ইয়ে করবি না, আমি করছি।
দেখেছো?
আমাকে মাথা গরম করাবি না, আমার মতন আমাকে কাজ করতে দে। পারছি না।
আমার হাতে কোনো মোবাইল দেওয়া যাবে না আজ থেকে, কোনো মোবাইল দেওয়া যাবে না।
সাহস হচ্ছে কি করে? হুম, সাহস হচ্ছে কি করে?
লাগবে কি মোবাইল, মোবাইল দেওয়া যাবে না সারাক্ষণ ধরে।
ছাড়। কোন হাতে নিচ্ছে, হাত কেটে ফেলে দেবো। ছোট লোকের বাচ্চা, তো সাহস কোথা থেকে হচ্ছে?
হ্যাঁ
হাত মুচড়ে ভেঙে দেবো। ফোন কেড়ে নিচ্ছে, মনে হচ্ছে ওরা একেবারে ইয়ের সম্পত্তি।
মোবাইল আমি পুরো মোবাইল বাস্ট করিয়ে দেবো, ভেঙে মোবাইল পুরো ফেলে দেবো।
কর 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 কর,
রে পুরো পা শেষ।
এসেই বল শুরু করে দিয়েছে।
উফ, দেখো মোবাইলটা আমি আজকে ভাঙবই মোবাইল। প্রত্যেকদিন একটা জিনিস বলেছি যে চাটা করো, তুমি করছো না তো? যেদিন মটকা গরম হবে সেদিন দেখবা মোবাইল বাস্ট,
ওরে বালের মটকা রে,
সেদিন দেখবা মোবাইল বাস্ট।
তোর গরম হতে হবে না, তোকে আমি গরম করিয়ে দেবো। চল রান্নাঘরে চল, গ্যাস জ্বালিয়ে তোর মাথাটা ধরে থাকছি গ্যাসের ওপরে। চল চল, গ্যাসটা জ্বালিয়ে তোর মাথাটা ধরে থাকবো, দেখবি? টানতে টানতে নিয়ে গিয়ে গ্যাস জ্বালিয়ে এরকম মাথা গ্যাসের ওপরে ধরিয়ে রাখবো। আমাকে চিনিস না,
সারাদিন মোবাইল ঘাঁটবে, আর এখন দশটার সময় উনি ম্যাডাম বিছনার চাদর পাল্টাচ্ছে, আর আমি কাজ থেকে আসলাম।
মাথা গরম মারাচ্ছে। বেশ করেছি, আমি চা করবো না, করবো না, করবো না, ব্যাস। আমি চা করবো না, ব্যাস। তুই যা ছিড়বি ছিঁড়ে নে গা, আমি চা করবো না।
এখন দশটার সময় কোন মেয়েরা চেঞ্জ করে দেখো তো, বলো তো, দেখাও তো আমাকে।
আমি চেঞ্জ করি, আমি আমি তোর কোনো নাংদের কথা আমি শুনতে চাইনি, আমি চেঞ্জ করি। তোর কোন নাঙেরা চেঞ্জ করে না করে আমার দেখার দরকার নেই। আমার সাথে কাউকে তুলনা করবি না, মেরে ফেলে দেবো।
খেয়ে দিয়ে বসে আরামসে রয়েছো তো, একটু চা করতে বলছি করছো না।
পারবো না,
আর এখন দশটা সাড়ে দশটা এগারোটার সময় তুমি এখন বিছনার চাদর চেঞ্জ করছো।
পারবো না। তোকে কি বলেছি, যদি আমাকে চা করতে হয় আমি কাজের হাতের কাজটা যেটা ধরেছি করে নিয়ে তারপরে চা করবো, ব্যাস। তোকে তো বলিনি করে দেবো না। তোর রংবাজিগিরি এক্ষুনি কথা তো বললে হবে না।
তা খাওয়ার টাইম তো হয়ে যাবে, খাওয়ার টাইম তো হয়ে যাবে।
হোক হোক, দশ মিনিট পরে খেলে তুই মরে যাবি না।
বা ভাতের সাথে কেউ চা খায়?
দশ মিনিট পরে তুই আমাকে এখন বলেছিস করতে, আমি দশ মিনিট পরে করলে তুই মরে যাবি না, ঠিক আছে?
কি কপাল, কি জগাগুন্ডাকে আমি এনেছি, কি জগাগুন্ডা, এক নম্বর জগাগুন্ডা আমাকে শেষ করে দিচ্ছে এই জগাগুন্ডা,
তোর গুষ্টি জগা গুন্ডা, তোর মা জগা গুন্ডা, তোর মা জগা গুন্ডা, তোর গুষ্টি জগা গুন্ডা,
পুরো জগাগুন্ডা। পর পুরো দেখো পুরো জগাগুন্ডার মতন লাগে, পুরো জগাগুন্ডা, ই হা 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 যেমন করে জগাগুন্ডা।
তোর বললাম তো তোর গুষ্টি জগা গুন্ডা, তোর মা জগা গুন্ডা, তোর গুষ্টি জগা গুন্ডা, এটা মনে রাখিস।
সারাক্ষণ টাইম পায় না ঠিক। এখন দোকান আসার মানে বাড়িতে আসার সময় উনি এখন চাদর গুছাচ্ছে, উনি এখন চাদর গুছাচ্ছে। উফ মা গো, পুরো পাটা শেষ আমার। উফ,
সবসময় তোকে কেলান দিলে তুই শেষ শেষ করিস কই, তোর শেষ তো হয় না দেখি। আবার তুই একটু পরে দেখি এরম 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 করে চলে ফেলে বেড়াস।
তুমি তো তুমি যেটা পারো সেটা দিয়ে ছুঁড়ে মারো কেন তুমি?
বটি ছুঁড়ে মারবো এরপরে। সেদিন কোপ তুলেছিলাম না, এরপরে ছুঁড়ে মারবো, যেখানে গিয়ে বাড়া লাগবে লাগবে, যেখানে গিয়ে লাগবে লাগবে। মনে রাখিস কথাটা, আমার সাথে রংবাজি করবি না, ঝ্যাঁটা পিটা করবো এখানে দাঁড়িয়ে, ঝ্যাঁটা পিটা করবো।
ছি ছি মা, পুরো পাটার মধ্যে কেটে গেল আমার, পুরো পুরো কাটার পাটার মধ্যে আমার কেটে গেল।
কাটু যদি সত্যি করে না কাটে আমি কিন্তু কেটে দেবো, ছুরি নিয়ে এসে কেটে দেবো রান্নাঘর থেকে। তুই আমাকে চিনিস না, ছুরি নিয়ে এসে কেটে দেবো।
হ্যাঁ ওরে বাবা, তুমি তো এক নম্বর জগাগুন্ডা। এই ঘরে এরকম ঘরে একটা প্রত্যেকটার ঘরে যদি একটা করে পড়ে তো সেই সব স্বামী শেষ,
হুম, তোদের মতন ছেলেদের না কেলিয়ে সোজা করে দেবো।
সেই সব স্বামী শেষ।
হ্যাঁ মনে রাখিস, কেলিয়ে সোজা করে দেবো।
প্রত্যেকটার ঘরে যদি এরকম জগাগুন্ডা পড়ে সেই সব প্রত্যেকটা স্বামী শেষ।
হ্যাঁ, মেয়ে বউদের ওপরে অত্যাচার জায়গায় ঢুকিয়ে দেবো একদম। বউদের ওপরে অত্যাচার মিলিয়ে রাখিস, বউদের ওপর অত্যাচার বাড়াবি জায়গায় ঢুকিয়ে দেবো।
আবার রে
মুখ বন্ধ কর, তোর ডায়লগ আমার ভালো। তুই এ তুই বেরোতো, তোকে দেখলে আমার মাথায় আগুন জ্বলছে, আমার শরীরের মধ্যে টকর টকর করে ফুটছে, মনে হচ্ছে আমি একবার এখন একবার চান করে আসি।
সারাক্ষণ মুখ
আমার প্রচন্ড অস্থির লাগছে, তুই বেরো, তোকে দেখতে ইচ্ছে করছে না আমার। তুই ভালো মতন ঢুকে তুই আমার সাথে রংবাজি, আমার সাথে রংবাজি দেখাতে আসবি না। আমার পেছনে লাগার আগে একবার ভাববি যে কার পেছনে লাগছি, কথাটা মনে রাখিস।
মানে চা করতে বলেছি, উনি এখন সাড়ে দশটা এগারোটার সময় উনি এখন চাদর গুছাচ্ছে বিছনায়।
ছোট লোক। বেশ করেছি,
যে দোকান থেকে এসে হাত পাটা সবে ধুয়ে ঢুকছি যে একটু চা খাবো, দোকানেও খেয়ে আসলাম না।
হ্যাঁ বেশ করেছি। খাসটি কেন? তোর পকেটে টাকা ছিল না? না আজকে আমার সাথে রঙ্গটা করবি বলে?
উনি তুই মোবাইল নিয়ে মনে হয় এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইল দেখতে শুরু করে দিয়েছিল।
বেশ করেছি, বেশ করেছি।
আর এখন আমাকে দেখে নাহলে কাউকে দেখে যে এখন আসবে, এখন মনে হয় কিছু একটা কাজ বলবে।
কোনো বালকে ভয় পাই না আমি, কোনো বালকে কোনো লোমকে আমি ভয় পাই না, এটা মনে রাখিস। তুই কে রে তোকে বারা ভয় পাবো আমি?
কি অবস্থা লাগিয়েছে, কে তুলবে বাবা?
ওগুলোকে তুলে দে,
আমাকে তো এইটা তো শুনতেই হবে।
ওগুলোকে তুলে দে একটু।
হ্যাঁ এটা তো আমাকে শুনতেই হবে। বাবা গো, এ নাও তোমার দুটো মোবাইল নাও, এই একটা মোবাইল, এই একটা মোবাইল।
হ্যাঁ
হ্যাঁ আর কি দেবো বলো?
দে ওগুলো তোল, বেশি লেকচার না দিয়ে।
হুম এ নাও, এ নাও, নাও সব তুলে দিলাম। আর কি করতে হবে বলো? হ্যাঁ ভয়ে আমার দা আমার সব হাত পাত কাঁপতে শুরু করে দিয়েছে। দেখো এরম এরম করে এরম এরম করে কাঁপছে, এরম এরম করে কাঁপছে। উফ,
শোন না জয়, নাটক করবি না কিন্তু, নাটক করবি না কিন্তু, আমি ভালো কথা বলছি, মেরে ফেলে দেবো কিন্তু, এক চড়ে মেরে দেবো কিন্তু, মরে যাবি তুই আমার হাতে, এটা মনে রাখিস।
পুরো পেটে লাগলো। মানে যেটা হাতে পাবে সেটা দিয়েই ছুঁড়ে মারবে।
একবারে বিছনাটা করে নি, সাড়ে দশটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর চা খাওয়া আমার কপালে জুটলো না। এবার চলো ভাত দিয়ে দাও, ভাত খেয়ে নি।
অবশ্যই
এঁচোড়ের তরকারি আর হচ্ছে সরা সরা ভাত।
এঁচোড়ের তরকারি আর হচ্ছে ওই দুপুরবেলার লাউ ডাঁটার পাতলা পাতলা ঝোল,
হ্যাঁ এবার দিয়ে দাও, তাহলে আমার চা খাওয়া আজকে ডকে উঠে গেল।
একদম জায়গায় ঢুকে গেল তোর চা খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
এই বালিশের কভারটা চেঞ্জ করতে হবে।
বললাম তো কোনো শান্তি পেলাম না জীবনে, জীবনে।
এই ওখান থেকে একটা বালিশের কভার দে,
হ্যাঁ আগে দেবো, বলো কোনটা দিতে হবে, বলো বলো কোনটা বলো, কালার বলে দাও।
ওই তো ওখান থেকে একটা দে,
হ্যাঁ এই গ্রিনটা দিলাম।
দে।
হ্যাঁ এ নাও,
গ্রিনটাই তো পরানো ছিল, থাক।
বলো আর কি করতে হবে বলো।
এনে পাটা টেপ, এনে পা দুটো টেপ,
হ্যাঁ আমার সুন্দরী গো, আসো আসো, দাও তাও টিপে দিচ্ছি, এ নাও এ নাও।
টেপ পা দুটো
আমার বিশ্ব সুন্দরীর তো সেবা আমাকেই করতে হবে, কে করবে বলো, কে করবে বলো এই বিশ্ব সুন্দরীর সেবাটা?
টেপ। আহ কি মজা লাগছে, আহ কি মজা লাগছে।
নাও দাও আঙুলগুলো টেনে দিই।
টানো, এই পাটা আমার লেগেছিল ব্যথা, এই পাটা ভালো করে দাও, জোরে টানবা না, জোরে টানবা না, ব্যথা লাগবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা তুমি যেটা বলবে সেটাই আমি করব।
হ্যাঁ দেখেছিস তো, টান ভালো করে, পাটা টেপ।
হুম নাও,
হুম,
হুম নাও, আর কি করব বলো, আর কি করবো বলো?
যা এবার চা করে নিয়ে আয়।
বলো, এ নাও।
যা চা করে নিয়ে আয়। তোর লজ্জা লাগে না? তোর লজ্জা হওয়া উচিত না রে যে তুই আমাকে কাঠি করতে এসে তুই লাস্টে নিজে কাঠিবাজি হয়ে যাস। দেখ বালিশের অবস্থা, আমি নিচু বালিশে শুতে পারবো না বলে আমাকে কম্বলের ওপরে বালিশ দিতে হলো।
সে বালিশ থাকলে কিনে নেবা, আবার আবার হ্যাঁ দোকান থেকে কিনে নেবা না, একটা বস্তায় আগে দেখতে হবে।
অবশ্যই থাকবে, দোকানে অবশ্যই আছে। বস্তার গুলো ব্যবহার করা যাবে না রে। কিপ্টের বাচ্চা কিপ্টে, যা সেলে গিয়ে যা করছিল, তোকে বালিশ কিন্তু আমি নিয়ে যাবো?
আমিই যাব, তোমার হাতে ছাড়লে হবে না।
নেবো তোকে ভালো করে নেবো তোকে, পয়সা দিয়ে দিবি ব্যাস। এগুলো নিচে নামাতে হবে
চা খাওয়া তো আর জুটলো না, নাও ছেড়ে দাও চা খাওয়া।
না, খেতে দেবো।
হ্যাঁ এবার ভাত দিয়ে দাও, এবার খেয়ে নি।
হ্যাঁ
আমার কপালটাই তো এইরকম, কপালে কি কাজ করে এসেছি আমি জানি না, কপালটাই আমার এইরকম, দুঃখের কপাল, দুঃখের কপাল।
ঠিক আছে। ওরে বাবা রে, ওরে বাবা,
কত সাধনার ফলে এসেছিলাম আমি এই দুনিয়াতে, একটা গান, গানের মাধ্যমে আছে না, সেইটাই করলাম। কি
না না তুই ওরকম করছিস কেন?
সেটাই তো বললাম, আমার কপালটাই খারাপ, আমার চা জুটলো না, চায়ের জন্য আমার নেশা উঠে গেছে, চায়ের নেশা। যেরকম মানুষের অন্য নেশা থাকে, আমার চায়ের নেশা।
তো জুটবেও না। অন্য নেশা, অন্য নেশা, অন্য নেশা মানে কিসের কথা বলছিস?
দেখবা দেখবা পুজোটা আসু, লাগছে কিন্তু পেটে,
কিসের কথা বলছিস? দেখেছিস চিমটিটা কেমন লাগছে?
পেটে লাগছে কিন্তু,
দেখেছিস দেখেছিস?
লাগছে কিন্তু পেটে Mou.
আমার সাথে সংযত হয়ে কথা বলবি, এক লাথি মেরে মুখ ভেঙে দেবো, মনে রাখিস।
না হয়ে গেছে, এবার মেয়েকে ডাক দাও, দিয়ে এসে ভাত খাও।
তুই ডাক গা, আমি এখন খেতে বসবো, আর তরকারি গরম করবো, এগুলো কাচতে হবে, কালকে অনেক কটা জামা কাপড় কাচতে হবে।
হ্যাঁ তুমি গিয়ে ডাকো গা। হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমার কপালটা এরকম, আর কি করা যাবে বলো। চলো, আমার কপালটাই তো এরকম, চাও পর্যন্ত জুটলো না,
এ ভাই বল কি করছে?
কপালে একটু চাও পর্যন্ত আমার জুটলো না। বউয়ের হাতে একটু চা খাবো বলে আমার কপালে চাও জুটলো না।